বশীকরণ বসীকরণ নিষিদ্ধ কালা জাদু বশীকরণ আপনার ভালোবাসার মানুষ যত দূরে থাকুক যেই পানতে থাকুক না কেন আমি চান ভাই আমি যে আমলগুলা দিতেছি এই আমলের ধারায় আপনারা কাজ করবেন আল্লাহর কাছে আশা করি একশো পার্সেন্ট গ্যারেন্টি আপনারা কাজে এদাল পাবেন দিয়ে লক্ষ্য করেন যে লক্ষ্যটা দেখতেছেন আপনার ভালোবাসার ব্যক্তি আপনার জীবন থেকে সরে গেছে আপনার এই মনের আঘাতে আগাতে আপনার জর্জরিত হয়ে গেছেন কিন্তু বাহিরের আগুন দেখা যায় কিন্তু মনের আগুনটা জ্বলতাছে এটা আপনি কারোর সাথে প্রকাশ করতে পারতেছেন না নিজের আগুন আপনি নিজে জ্বলতাছেন তাদের জন্য ভিডিওটা স্ক্রিনে স্টেনে লক্ষ্য করেন যে লক্ষ্টা দেখছেন সুন্দরভাবে অথবা শনিবার অথবা মঙ্গলবারের দিন যা আপনারা মেছোয়া দ্বারা সুন্দরভাবে অঙ্কন করবেন অঙ্কন করার পর আপনার নাম দিবেন আপনার ভালোবাসার ব্যক্তির নাম দিবেন তার মাতা পিতার নাম দিবেন দেওয়ার পরে লক্ষ্যটা সুন্দরভাবে পেছাবেন পেশানোর উপরে এই লক্ষ্যটারে আট বারোটার পর মাটি নিচে পুতে রাখবেন পুতে বাম ঠেং দিয়ে যে জায়গায় পুতবেন বাম লাঠি দিবেন আপনার ভালোবাসা যেই দূরে যত দূরে থাকুক না কেন তিন ঘন্টায় বসীকরণ তিন ঘন্টা সময়ের মধ্যে আপনার ভালোবাসা ব্যক্তি আপনার জন্য পাগল না হতার বাধা আমার বলবেন আমি চান ভাই কোথায় কথম করে বললাম কিন্তু কাজগুলো সঠিক ভাবে করবেন আল্লাহর কালাম এই আল্লাহর কালাম দিয়ে আপনি মন চাইলে সবকিছু করতে পারবেন এতটা একটা পাওয়ারফুল আমল আল্লাহ কালাম যে এটা আপনাদের সবাইকে মানতে হবে এই আল্লাহর কালাম দিয়ে সব নীলা কালা হইতেছে কিন্তু কাজগুলো সঠিক ভাবে করবেন যারা প্রতারিত হইতেছেন মা বোন সবারই আছে যে সমস্ত কথা মানে স্বামী স্ত্রীর মধ্যে কথা বাতাগুনা হয় এইভাবে কিছু লোক আছে তাদের সাথে এই খারাপ আচরণ খারাপ ব্যবহার করে তো ওই মা বোনদেরকে বলতেছি কিছু কিছু কথার কারণে আপনারা তাদের কথায় আপনারা ওগর মধ্যে আপনারা ব্যাকমেল হয়ে যান আপনারা দূরত্ব থাকবেন মা বোন সবারই আছে আমারও মা বোন আছে আপনাদেরকেও মা বোন আছে টাকাতে কিন্তু সব কিছু পাওয়া যায় না মান সম্মান চলে গেলে টাকাতে পাবেন না দুনিয়ার মধ্যে টাকাতে সবকিছু কিনতে পারবেন কিন্তু মান সম্মান চলে গেলে মান সম্মান জিনিসটা আপনি টাকাতে কিনতে পারবেন না মান সম্মান জিনিসটা আপনি নিজের মধ্যে বজায় রাখার চেষ্টা করবেন আমার কাছে অনেক ফোন আসে অনেক কমপ্লেন আসে কালকে এক বনে ফোন দিছে টাকা তো নিছে নিচে নেওয়ার পরেও তার ব্যাকমেল করছে তার মনের দুঃখ ইতিহাস কথা সব কথাগুলো আমার বলছে তো আপনার কাছে অনুরোধ মা বোন সবারই আছে আপনারা এর থেকে দূরত্ব থাকবেন বিরত থাকবেন আর আমি যে আমলগুলা দিতেছি এই আমলের দ্বারা আপনারা কাজ করেন আল্লাহর কাছে আশা করি সঠিকভাবে কাজগুলো করবেন কাজগুলা করলে আমার কাছে একটু অনুমতি নেবেন কিছু গোপন অবাতত আছে কিছু কিছু জিনিসের মানে গোপন তত্ত্ব থাকে আপনারা কাজ যখন করবেন আমার কাছে একটু অনুমতি নেবেন কাজটা আমি আপনাদেরকে করতে বলবো ওইভাবে কাজ করবেন কাজের নিয়ম আমি আপনাদেরকে বলেই দিলাম তারপরেও একটু গোপন অহস্য আছে কিন্তু সেই গোপন অহস্যটা কেউ আপনাদেরকে ভাঙ্গায় দিব না কাজ করার আগে আমার কাছে অনুমতি নেবেন আমি সঠিকভাবে আপনাদেরকে বলে দেবো ওই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন আপনারা ভালোবাসার ব্যক্তি যেখানেই থাকুক স্বামী স্ত্রী মানে যেই হোক না কেন সঠিকভাবে কাজ করলে সে আপনার বসিগত এবং কি আপনার বাধ্য হয়ে যাবে কাজগুলো সঠিকভাবে করবেন দুঃখে সুখে আপনাদের পাশে সব সময় থাকমু আমার জন্য সবাই ধোঁয়া করবেন আপনাদের দোয়া থাকলে আমার সাথে আমার কেউ কোনো ক্ষয়ক্ষতি করতে পারবো না আমি যে কাজগুলা করতেছি আপনাদের ভালোর জন্যে আমি চান ভাই কিন্তু আমি টেকের পাগল না মানুষ উপকার করা পাগল তো সবাই আমার জন্য দোয়া করবেন আপনাদেরকে সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম